আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের একশো তেত্রিশ নং পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে সাহিত্যের রূপ বুঝি। আগের পৃষ্ঠার ছকটি পূরণের মাধ্যমে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলোর যেসব বৈশিষ্ট্য পেয়েছো তার উপর ভিত্তি করে নিচে এগুলোর সংক্ষিপ্ত পরিচয় লেখো। প্রথম বলা হয়েছে কবিতা। তো আমরা এখানে এভাবে লিখতে পারি, মনের ভাব সুন্দর ভাষায় ছোট ছোট বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। এখানে কিন্তু বলে হবে। কবিতার সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতা তালে তালে পড়া যায়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। এরপর বলা হয়েছে গান। তো আমরা এভাবে লিখতে পারি, কোনো একটি ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়, গান গাওয়া হয়। গানে কোনো একটা মিল বারে বারে ফিরে আসে। গানের সুর ঠিক রাখার জন্য পিয়ানো, হারমোনিয়াম ইত্যাদি ব্যবহার করা হয়। এরপর বলা হয়েছে গল্প। গল্প এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী ও চরিত্র থাকে। গল্প সাধারণত আয়তনে ছোট হয়। গল্পের ঘটনা আমাদের জীবন থেকে নেওয়া হয়। গল্পের চরিত্র মানুষ বা জীবজন্তু হতে পারে। এরপর আমরা দেখব প্রবন্ধ। গদ্য ভাষায় কোনো বিষয়ের সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধে মূলত কোনো বিষয় তুলে ধরে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এতে নির্দিষ্ট বিষয়বস্তু ও লেখকের চিন্তা মতামতের মধ্যে একটি ধারাবাহিক বন্ধন দেখানো হয়। নাটক। অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকে নাটক বলে। নাটকে একজন অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে সংলাপ বলে। নাটকে বিভিন্ন ভাগে থাকে, এগুলোকে বলে দৃশ্য। এতটুকুই ছিল তোমাদের একশো তেত্রিশ ও একশো চৌত্রিশ নং পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।